গুড মর্নিং সকলকে। সকাল সকাল জিলিপি দেখে অবাক হচ্ছ না? আজকের ভ্লগের শুরুটা কিন্তু জিলিপি দিয়েই করলাম। আর মিষ্টি মুখ দিয়ে শুভ জিনিসের সূচনা করলেও আজকের এই জিলিপির স্মৃতিটা কিন্তু আমার কাছে অনেকটা দুঃখের। কারণ দিনটা হচ্ছে প্রতি শনিবার, আর প্রত্যেক শনিবার বাবা কিন্তু নিয়ে আসতো জিলিপি। আমাদের সে কি তোড়জোড়, শনিবার সকাল হলেই ভাবতাম সকালে ব্রেকফাস্টে আর যাই থাকুক জিলিপিটা কিন্তু থাকবেই। বাবা পুজো দিতে যেত, আর প্রত্যেক শনিবার দিদিদের বাড়ি আমাদের বাড়ি প্রচুর মিষ্টি আসতো। সেই দিনগুলো আজকে স্মৃতির পাতায় রয়েছে। অনেক দিন পর যে দোকান থেকে বাবা নিত সেই দোকানের কাছাকাছি এসেই কিন্তু জিলিপি নিলাম। আসলে আমি সেই দোকানটা পার করেই একটি জায়গা থেকে এসে প্রতিদিন শাটল ধরি। এখন আমি সকালে শাটল করেই যাচ্ছি। আসলে প্যাকেজ কিনেছি, প্যাকেজটা আমাকে উইদিন থার্টি ডেজ কমপ্লিট করতে হবে, না হলে সেগুলো কিন্তু বৃথা চলে যাবে। তাই জন্য এখন শাটল করেই যাচ্ছি। তো এই দেখো সকাল সকাল শাটলে উঠে গেলাম। আর দিনের বেলা শাটলে করে যাওয়ার কিন্তু মজাটা একদম আলাদা। কি সুন্দর বাইরের পরিবেশটা থাকে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। চারিদিকটা এতটা নিট অ্যান্ড ক্লিন দেখতে লাগে না, সন্ধ্যের থেকেও যেন অনেক বেশি অপরূপ। তবে এখন তোমাদেরকে যে জায়গাটা দেখাচ্ছি সেটা আমাদের মানে নিয়ার বাই অঞ্চলেরই, কিন্তু সেখানেই কিন্তু দেখাচ্ছি। আজকে অনেক তাড়াতাড়ি প্রায় নটা পনেরো কুড়ির মধ্যেই আমি চলে এসেছিলাম আমার গন্তব্যস্থলে। তাই সেখান থেকে পেট পুজোটা সেরে ফেললাম পেটাই পরোটা দিয়ে। একশো গ্রাম পেটাই পরোটা পড়লো কুড়ি টাকা। এরপরে গেলাম যথারীতি নিজের কাজ সেরে আবারও কিন্তু ঠিক সাড়ে বারোটা নাগাদ এসে গেছিলাম একটু খাবার খেতে। আজকে নিয়েছিলাম একটা ভেজ থালি, এখানে পাঁপড়টা ছিল বলে এতটাই খুশি আমি। ভাত, ডাল, পটল আলুর তরকারি, এদিকে ছিল কিন্তু স্যালাডের মধ্যে গাজর, শসা, পেঁয়াজ, আর এদিকে কিন্তু ছিল আলু ভাজা। তবে পটলের তরকারিটা পটলের খোসাটা ছাড়াইনি, এটাই আমাকে একটু ডিসঅ্যাপয়েন্টেড করলো। কারণ আমি না কখনো পটলের খোসা না ছাড়িয়ে ওরকমভাবে রান্না করি না। তবে গোটা খোসা শুদ্ধ পটল খাচ্ছি, জানি না এতে পেটের কোনো অসুবিধা হবে কি না। ঝপ করে খাওয়া দাওয়াটা সেরে নিই, তারপরে আবার ফিরতে হবে কাজে। আবার বিকেলবেলা টুক করে একটু বেরোবো, তখন আবার কফি খেতে এলে কিন্তু অবশ্যই দেখাবো। ভুল বললাম, চা খেতে। কদিন ধরে কফি খাচ্ছি, কফি মেশিনের কফিটা না বড্ড তেতো। আমি আবার অত তেতো কফি খেতে পারি না। তোমরা কারা কারা আমার মতো অবশ্যই কমেন্টে জানিও। এরপরে কিন্তু আমরা একটু বেরিয়েছিলাম জানো তো, সেই বেরোনোর ছবিগুলো চলো তোমাদের সাথে শেয়ার করে নিই। বেরিয়েছিলাম একটু চা খেতে। এই হচ্ছে আমাদের সুপারভাইজার ম্যাডাম, কিন্তু আমি দিদি বলেই ডাকি। পিয়ালিদির সাথে বেরিয়েছিলাম। আমি আমার ফোনটা নিয়ে যাইনি তাই ভ্লগ করিনি। এই যত ছবি দেখতে পাচ্ছ এগুলো কিন্তু সব এই দিদির ফোন থেকেই তোলা। দেখো কি সুন্দর লাগছে না? আর দিদি বলছিল দেখ আমাদের অফিসটা পুরো এয়ারপোর্টের মতো, তোকে কি সুন্দর লাগছে, তুই দাঁড়া কটা ছবি তুলে দিই। তো আমরা একসাথেও ছবি তুললাম, আর বেশ কয়েকটা ছবি কিন্তু আমারও তুলে দিল দাঁড়িয়ে। কি সুন্দর লাগছে না আমাকে, আমি নিজেই বললাম। কালকে সবাই বলছিল যে ভীষণ ভালো লাগছে। আর আমাদের অফিসের একটা দাদা রয়েছে, সে সবসময় আমাকে বলে তোকে তো ফরেনার লাগছে, তুই ফরেনারদের মতো সেজে আছিস। যদিও সেটা কতটা লাগছে সেটা আমি জানি না। তারপরে কিন্তু আমিও এদিকে ইয়ে থেকে এসে কিছুটা খাওয়া দাওয়া করার পরে কিন্তু বেরিয়ে পড়লাম। আর এই হচ্ছে আমার অফিসের নাম। সবাই জিজ্ঞেস করে কোথায় তুমি জব করো, কোথায় জব করো। এই হচ্ছে টেকনোপলিস বিল্ডিং। তো আজকে ঝপঝপ করে বেরিয়ে যাচ্ছি, কারণ আজকে শাটল ধরতে হবে। আজকে আবার একটা গন্ডগোল হচ্ছে, শোনো। আমি বেরিয়ে গেছি আর তখন আমার আরেক বন্ধু রয়েছে, সে কিন্তু অন্য প্রসেসে রয়েছে, তো তার সাথে দেখা হয়নি।
আর তারপরে কিন্তু আমি যখন বুকিং করে নিয়েছিলাম শাটলটা, তারপরে কিন্তু সে আবার আমায় ফোন করে বলছে তুই কি রাস্তায় আছিস, তুই কি যাবি? আমি তখন বললাম তুই চলে আয়, আমি কিন্তু শাটলের বুকিংটা ক্যান্সেল করে আবার বুক করছি। তো রিবুক করার পরে কি হলো শোনো, যে শাটলটা আগে বুক হয়েছিল সেটাই আবার দেখাচ্ছে। তো আমি ভাবলাম যে এই শাটলটাই আগে দেখালো না। তো তারপর যখন সে সামনে এলো, একসাথে দাঁড়িয়েছিলাম, তারপর শাটল যখন এলো তখন জিজ্ঞেস করলাম যে কোন রুট দিয়ে যাবে। তো তখন যখন বললো যে যেদিক থেকে আমার বাড়ি সেদিক থেকেই যাবে, ওই দিক থেকে হয়ে যাবে না, তো তখন একটু ডিসঅ্যাপয়েন্টেড ওই হলো। তো আর গেল না জানো তো আমার বন্ধুটি সাথে। কিছু করার নেই, হয়তো বাসে করে পরে চলে গেছে। আমারও আর খোঁজ নেওয়া হয়নি, এতটা ব্যস্ততার মধ্যে থাকি। উঠেই কিন্তু একের পর এক ফোন আমাকে রিসিভ করতে হয়েছে, যেহেতু সারাদিন আমার কাছে ফোন থাকে না। আর এই হচ্ছে মেট্রো স্টেশন তৈরি হচ্ছে, এগুলো কিন্তু সব ওয়ার্ক ইন প্রোগ্রেসে রয়েছে। এগুলো কমপ্লিট হয়ে গেলে কিন্তু আমার এতটা কষ্ট হবে না, শাটল বাস এসে করে আসতে হবে না, আমি একেবারে মেট্রো ধরে সোজা চলে আসতে পারবো সেক্টর ফাইভ। এরপরেই দেখো, তোমরা অনেকে আমাকে বলেছো রাতের যে সৌন্দর্যটা আমাদের কলকাতা সেটা তুলে ধরতে। তো অনেক সময় হয়তো গান শুনি, নিজেও সেটি সৌন্দর্যটাকে চোখে দেখে অনুভব করি, তাই কখনো কখনো তুলতে পারি না। তবে ভালো কিছু দেখলেই টুক করে সরিয়ে দিয়ে কিন্তু আমিও চলে আসি দেখাতে। আজকে বানিয়েছিলাম বাড়ি এসে ডিমের ঝোল, ঝোল নাই যে ঝাল করে বানিয়েছিলাম, আর ভীষণ সুন্দর হয়েছিল, নিজেই বলছি। রুটিগুলো কিন্তু যদিও কিনে এনেছিলাম, সাথে ছিল পেঁয়াজ। ভীষণ ভালো লাগলো আজকের খাওয়া দাওয়াটা নিজেই করে। তো এই ছিল আজকের একটা ছোট্ট ব্লগ, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করলাম। হয়তো সেই অর্থে মানে প্রত্যেকটা ব্লগে প্রত্যেকটা ক্লিপিংস আমি কথা বলতে পারিনি, কারণ তোমরা বুঝতেই পারছো তাড়াহুড়োর মধ্যে সমস্ত কিছু তোলা। তবে চেষ্টা করেছি তোমাদের কাছে ভালো কিছু প্রেজেন্ট করার। ভিডিওটা এটুকুই রইলো, যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। চ্যানেলটার পাশে থেকো, আর নতুন নতুন ব্লগ আসছে দেখতে থেকো। Tata, bye bye.